Hello, my dear student. Today's topic vocabulary is known to us. Uh, flow the whiteboard and attempt to play this vocabulary. And uh, vocabulary is increasing day by day to your mind and self. So you can very quickly make a sentence without knowing this vocabulary. You cannot make a sentence. So it is essential more নেউ ভোকাবুলারি নন ওকে সোয়াইট বার্ডস আর বিভিন্ন ইংরেজি ওয়ার্ড শেখার কৌশল পতন যে পতন পতন পথন এই পতন বা ধ্বংস পতন ফল পতন ডেক্লাইন পতন স্প্য পতন ক্লাভস এইগুলো মনে রাখতে হবে যে পতনের এই চারটা শব্দ ফল ড্যাক্লাইন স্প্য ক্লাভস ফ্ল দ্রুত ফাস্ট দ্রুত কুইক দ্রুত র্যাপিড দ্রুত স্পিডে দ্রুত এই চারটা শব্দ জানতে হবে তাহলে সহজেই আমরা ট্রান্সলেট করতে পারবো এবং সেন্টেন্স তৈরি করতে পারবো আশা করি বুঝতে পারছো থ্যাংক ইউ ভেরি ওয়াচ